আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, আমি এই মুহূর্তে উপস্থিত আছি টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার হাদিরা ইউনিয়নের, এটাকে বন্ধ আজগড়া উত্তরপাড়া। আমরা সেই নবাবকে দেখব। এই বাংলার বুকে থেকে কিন্তু অনেক নবাব চলে গেছে, কিন্তু এখনো কিন্তু সেই গোপালপুরের হাদিরা ইউনিয়নের নবাব কিন্তু আছে। সেই নবাবটা কি ধরনের, চলুন দর্শক আমরা সেই নবাব দেখি।
খামে ঝামেলা।
এদিকে পয়সা আছে দেখি, পয়সা পয়সা একটু পয়সা, হ্যাঁ
একটু পয়সা নবাব সাহেব,
হ্যাঁ পয়সা এখন ধরে
আর একটু দিকে দাও, আর একটু দিকে দাও, খাইতে পারবো। হ্যাঁ,
সামনে মাথা তুলে খারিলে এই জন্য একটু তেনাতে মুজ দেও সিন পেড়ে দে।
একটু জায়গা
তিনবার কামাচ্ছে কাম পাচ্ছে।
পয়সা পয়সা একটু পয়সা।
আঙ্কেলের নাম কি?
তাহের আলী।
বাবার নাম?
আবুল হোসেন।
আচ্ছা, এই গ্রামের নাম কি?
আজগড়া, বন্ধ আজগড়া।
আচ্ছা, আমরা এই যে বিশাল আকৃতির একটা গরু দেখতে পেলাম, যার নাম এলাকা সহ ছড়িয়ে গেছে যে নবাব। আচ্ছা, নবাবের ওজন কত?
1 টন ওজন।
আচ্ছা, 1 টন ওজন। এটা কি খাবার খাওয়াইছেন?
মেলা খাদ্য খাওয়াইছি।
বিদেশি খাবার খাওয়াইছেন না প্রাকৃতিক খাওয়াইছেন?
না, দেশি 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 বিদেশি।
দেশি খাবার খাওয়াইছেন। কত দাম চাচ্ছেন?
12 লাখ টাকা।
12 লাখ টাকা, 1 টন ওজন।
1 টন ওজন।
আচ্ছা, আপনার এই গরু দেখার জন্য কিভাবে আসবে ঠিকানাটা বলেন।
না
নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, এই যে তাহার আলী সাহেব হয়তো ঠিকানাটা বুঝিয়ে বলতে পারবেন না, আপনি একটু ঠিকানাটা বলে দেন, যা পাবলিকে যারা গরু নিতে ইচ্ছুক তারা যেন সরাসরি আপনাদের বাড়িতে চলে আসতে পারে, কিভাবে আসবে?
যারা এই বাংলার নবাব যারা কিনতে ইচ্ছুক তারা যেন বন্ধ আজগড়া শহীদ জিয়া স্মৃতি ক্লাবের একটা নাম্বার, তিনটা নাম্বার, তিনটা সেটের নাম্বার দেওয়া আছে। ওই তিনটা সেটের নাম্বারে যারা যোগাযোগ করলেই বন্ধ আজগড়া শহীদ জিয়া স্মৃতি ক্লাব থেকে আমরা ওইখানে যাই আমরা গরুটা দেখাবো বা আমরা কিনে এটার ব্যবস্থা করে দেবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ রইল। সুপ্রিয় দর্শক, আপনারা চলে আসুন চমৎকার এই নবাবকে দেখার জন্য। আর যারা ক্রয় করতে ইচ্ছুক আপনারা সরাসরি ঠিকানায় চলে আসতে পারবেন এবং আপনারা মোবাইলে যোগাযোগ করতে পারবেন। একাধিক নাম্বার আমরা দিয়ে দিচ্ছি।